বাবা বাবা বাবা।
এই শোনো না,
কি হয়েছে?
দেখো ওইখানে ওই মেয়েটা তার বাচ্চাটাকে খাওয়ানোর চেষ্টা করতেছে, তাই না? আমি ওকে ভেতরে ডাকি,
আশ্চর্য, কি বলতেছো? ভিতরে রাখবা মানে? আরে বাবা, এটা কি আমার মামা চাচা খালুর দোকান নাকি যে তুমি ওকে ভিতরে রাখবা?
কিন্তু এভাবে ওপেন রাস্তায় মানুষ কিভাবে তাকিয়ে থাকে, তাই না? ডাকি না ভিতরে, মাত্র পাঁচ মিনিট সময় লাগবে, আমি ডাকি।
আচ্ছা বাদ দাও না, ওর মতো আছে, আমাদের মতো আমরা শপিং করি না।
তুমি দাঁড়াও, আমি আসছি। এক্সকিউজ মি ভাইয়া, দেখেন ওইখানে একটা মেয়ে বসে তার বাচ্চাকে দুধ খাওয়ানোর চেষ্টা করছে, অনেকক্ষণ যাবত ট্রাই করছে কিন্তু পারছে না। আপনি কি ওনাকে একটু পাঁচ মিনিটের জন্য ভেতরে আসতে বলতে পারবেন?
আরে ও তো মীরা, ও তো রাস্তাঘাট ঝাড়ু দেয়, ও ওইখানেই থাকে, সমস্যা নেই।
ও আচ্ছা, আপনার পরিচিত, তাহলে তো ভালোই হলো। আপনি ওকে পাঁচ মিনিটের জন্য আসতে বলেন না।
আরে না না ম্যাডাম, ওর কোনো সমস্যা নাই, ওর ওইখানে বাইরে খাওয়াইতে খাওয়াইতে ওর অভ্যাস হয়ে গেছে।
কিন্তু ভাইয়া এটা তো দেখে মনে হচ্ছে না, দেখে মনে হচ্ছে ও অনেকক্ষণ যাবত ট্রাই করছে, কিন্তু আশেপাশের লোকজন কেমন ভাবে তাকাচ্ছে এই জন্য পারছে না। ভাইয়া পাঁচ মিনিটই তো, পাঁচ মিনিটে কি এমন ক্ষতি হয়ে যাবে বলেন তো?
দেখেন ম্যাডাম, আমি যদি ওর ভিতরে জায়গা দিই তাহলে আমার কাস্টমারদের প্রবলেম হবে। সো শুধু শুধু কেন আমি আমার দোকানে প্রবলেম করতে যাব?
কোনো সমস্যা হবে না, আমি তো একটা মেয়ে মানুষ, ওকে আমি ডেকে এনে আপনাদের ড্রেসিং রুমে খাওয়ার ব্যবস্থা করে দিই।
না ম্যাডাম, এটা ধর্মশালা খুলে বসিনি, এটা আমার দোকান। আমি চাই না শুধু শুধু আমার দোকানে প্রবলেম করতে। ও বাইরে এরকম সব জায়গায় কাপড় খুলে খাওয়ানো শুরু করে দেয়, এটা আজকে নতুন কি?
আপনি কি সব ফালতু কথা বলছেন? আপনার মা আপনাকে জীবনে দুধ খাওয়ায়নি, খুলে রেখে দেয় মানে কি? ওই মেয়েটা রাস্তায় তার বাচ্চাকে দুধ খাওয়ানোর চেষ্টা করছে, আপনার মা হয়তো বা আপনাকে কখনো রাস্তাঘাটে দুধ খাওয়ানোর চেষ্টা করেনি। এজন্য আপনি বুঝবেন না যে কত কষ্ট হয় একটা মেয়ের এরকম কাজ করতে। আপনার মনে হয় মা বোন বাসায় নেই, তাই না? এজন্য আপনি এরকম টাইপের কথা বলতে পারছেন।
দেখেন ম্যাডাম, আমার বাসায় মা বোন সব কিছু আছে, আর ও আমার কি লাগে যে ওরে আমি দোকানে এসে বসাবো? আমার দোকান, আমি যেটা ইচ্ছে সেটা করবো, সেটাকে আপনাকে কৈফিয়ত দিতে হবে?
মুনা,
ভাই একটু বুঝান তো, মেয়ে মানুষ, মাথায় বুদ্ধি শুদ্ধি কম। যদিও মেয়ে মানুষ আমি কিছু বলতেছি না, দেখতেছেন মাথায় উঠে বসতেছে।
আরে বাবা, উনি যেহেতু পারমিশন দিবে না, তুমি কেন বারবারই করতেছো? বাদ দাও না, চল এখান থেকে।
দেখো মাত্র পাঁচটা মিনিটের বিষয়, আমি বুঝতে পারছি না উনি কেন এরকম করছে। পাঁচ মিনিটে কি এমন এসে যাবে?
দেখেন ম্যাডাম, আপনার যদি কোনো কিছু কেনার হয় তাহলে কিনেন, আর শুধু শুধু এখানে দাঁড়িয়ে আমার মাথা নষ্ট করবেন না। চুপচাপ এখান থেকে বেরিয়ে যান, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। ওর থেকে যে আসে সব।
ম্যাডাম, আপনি কে?
আমিও তোমার মতোই একজন মা।
পৃথিবীতে তোমার হাজার হাজার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষী থাকবে, কিন্তু সবশেষে তুমি একজন মানুষকে খুঁজে পাবে যাকে তুমি শত আঘাত দেওয়ার পরও সে শুধু তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবে, আর তিনি হলেন মা।